আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? এই মুহূর্তে আমি অবস্থান করছি আব্বাসিয়া মসজিদ। আব্বাসিয়া মসজিদে সারা পৃথিবী থেকে দেখেন হাজার হাজার হাজিগণ এখানে নামাজ পড়তে আসেন। আমরাও আজকে এসেছি আমাদের এক আত্মীয়র সাথে দেখা করার জন্য। আমাদের আত্মীয় ঢাকা থেকে এসেছে। তো দেখছেন আমার পিছনে পার্কিং, এখানে বিভিন্ন প্রান্ত থেকে, মক্কা অথবা মদিনার প্রান্ত থেকে এখানে এসে পার্কিং করে প্রথমে গাড়ি থাকে। এবং এইদিকে আমার বাম পাশে দেখেন মসজিদ আছে, সেই ঐতিহ্যবাহী মসজিদ। এই মসজিদে মিনার আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ওই মিনার বিশাল বড় এরিয়া জুড়ে মসজিদটা। এখানে সবাই যাচ্ছে, ওখানে ফ্রেশ হবে এবং নামাজ পড়বে। তারপর এখান থেকে যাত্রীদেরকে নিয়ে যাওয়া হয়। পাশেই আছে বুড়ির বাড়ি এবং হজরত আলীর মসজিদ আছে এই শহরে। তাছাড়া আছে হালিমার বাড়ি আছে, যেখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুকালে বেড়ে উঠেছিলেন। তো দর্শনীয় স্থান সাফা আছে, সাফা পাহাড়, বিভিন্ন দিক মানে আপনাদের একটু ভিতরে দেখাই। এই যে অনেক বাঙালি আজকে এসেছে, পৃথিবীর বিভিন্ন দেশের মানুষ এবং বাঙালি অনেকে এসেছে। তো আমাদের আত্মীয়দেরকে নিয়ে।